তৃতীয়বার মেয়ে হবার পর আমার স্বামী আমাকে ডি'ভো'র্স দিয়ে আমার বান্ধবীকে বিয়ে করে নিল। তখন আমার ছোট মেয়ের বয়স মাত্র 1 মাস ছিল আর বড় মেয়েদের বয়স 4 বছর। আমার বড় দুই মেয়ে যমজ ছিল। আমরা তিনজন একসাথেই লেখাপড়া করতাম। যখন অনার্স ফাইনালে উঠি তখন আমার বাসা থেকে আমার বিয়ের সম্বন্ধ ঠিক করে দেয়। তখন আমার এই বয়ফ্রেন্ড, মানে যে আমার হাজব্যান্ড বর্তমান, সে আমাকে বলেছিল যে পালিয়ে গিয়ে বিয়ে করবে। আমি কোনো কিছু চিন্তাভাবনা না করে আমি পালিয়ে গিয়ে বিয়ে করি। আমার বান্ধবী সবটাই জানতো। আমাদের বিয়ের সময় ও ছিল। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি উভয়ই গ্রামের মানুষ। তারা দুজনের দুই ফ্যামিলির কেউই আমাদের বিয়েটা মেনে নেয়নি। আমার স্বামী হুট করেই এমন একটা সিদ্ধান্ত নেবে তা আমি কখনো কল্পনাও করিনি। আর বিশেষ করে আমার বান্ধবী, যাকে আমি বোন ভাবতাম, যার কাছে আমি সমস্ত সুখ দুঃখ শেয়ার করতাম, সে আমার সাথে এমন করবে সেটা আমি কখনো চিন্তাও করিনি। এমনটা কেন হলো আল্লাহ, সেটাও বুঝতে পারি না। আমি আমার তিন মেয়েকে নিয়ে আমি কোথায় যাব, কি করব, আমি কিছুই বুঝতে পারি না। আমি আমার বাবার বাড়ি ফোন দিলে তারা আমার ফোনও রিসিভ করে না। এই পর্যায়ে আমার কি করা উচিত আমার মাথায় কোনো কাজ করে না। যেদিন আমি জানতে পারলাম আমার স্বামীর সাথে আমার বান্ধবীর একটা সম্পর্ক, সেদিন আমার দুনিয়াটা ওলটপালট হয়ে গেল। আমার বান্ধবীও কিন্তু বিবাহিত ছিল, ওরও কিন্তু একজন ছেলে ছিল। ওই বিবাহিত অবস্থায় ও আমার স্বামীর সাথে একটা সম্পর্ক করবে এটা মানতে পারছিলাম না। আমরা পাশাপাশি ফ্ল্যাটেই থাকতাম। আমাদের দুই ফ্যামিলির মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল। ওর যে হাজব্যান্ড সে ছিল আমাদের এক ব্যাচ সিনিয়র। আমাদের বিয়ের পর আমরা যখন ছোট্ট একটা বাসা নিয়ে থাকি আমি আর আমার হাজব্যান্ড, তখন প্রচুর পরিশ্রম করি। দুজনে কেউ তখন চাকরি ছিল না, সবে সবে স্টুডেন্ট সবে মাত্র। তখন দুজনেই অনেক টিউশনি করাতাম। আমরা দুজনেই খুব ভালো স্টুডেন্ট ছিলাম। তো আমাদের অনার্স কমপ্লিট হওয়ার পর আমরা দুজনেই প্রচুর পরিমাণ চাকরির জন্য ট্রাই করতেছিলাম। ওর আগে আমার জবটা হয়ে গেছিলো। তো আমার চাকরি হয়ে যাওয়ার পর আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তুমি ভালোভাবে পড়াশুনো করো, তোমার পড়াশোনা করে তুমি ভালো একটা জব নেবা, তোমার এখন জবের দরকার নেই, আমি যে টাকা স্যালারি পাই আর তুমি যে টিউশনি করো তাতেই চলে যাবে। তারপর আমাদের দুজনেরই মাস্টার্স কমপ্লিট হলো। মাস্টার্স কমপ্লিট হওয়ার পর ও একটা ভালো জব নিল। তা আমি জবটা চালিয়ে গেলাম। এর ভিতরে আমার বাচ্চাও কনসেপ্ট করলো। তো যেহেতু আমার বান্ধবীর পাশের ফ্ল্যাটেও সারাদিন আমার বাসায় এসে থাকতো। তা আমার বাচ্চা হওয়ার পর আমার চাকরিটা ছাড়ার প্রয়োজন হয়নি, কারণ আমি যে অফিসে জব করতাম সেখানে বাচ্চা নেওয়ার ব্যবস্থা ছিল। তো খুব ভালোই কাটছিল সময়। হঠাৎ করে আমার দ্বিতীয় বাচ্চা কনসেপ্ট করলো, যখন আমার বড় মানে প্রথম দুই মেয়ের বয়স মানে 3 বছর প্লাস হয়েছে তখন। তখন আমার তৃতীয় বাচ্চা কনসেপ্ট করলো। কনসেপ্ট করার পর আমার হাজব্যান্ড আমাকে সাফ সাফ জানিয়ে দিল যে এবার যেন ছেলে হয়, এবার মেয়ে হলে কিন্তু আমি যে কোনো একটা ব্যবস্থা নেব। হুট করে এমন একটা কথা, আমি মনে করেছিলাম মজা করে, এটা যে কখনো এমন হবে আমি সেটা বুঝতে পারিনি। তো যেদিন আমার মেয়ে হলো সেদিন আমার হাজব্যান্ড ক্লিনিকে ছিল। যেই শুনেছে আমার মেয়ে হয়েছে, সেই আমার হাজব্যান্ড আমার সঙ্গে দেখা না করেই সে বাসায় চলে আসলো। আমার বান্ধবী আর আমার বান্ধবীর হাজব্যান্ড ছিল। তো 4 দিন থাকার পর বাসায় আসলাম। বাসায় আসার পর বাসায় ঢুকতেই আমার স্বামী আমাকে বললো সে আমার সঙ্গে থাকবে না, সে আমাকে ডি'ভো'র্স দেবে। তখন আমার বান্ধবী একটা ধমক দিয়ে বলল, যা হবার পরে দেখা যাবে, এখন কিছু করিস না। তো একটা মাস কেটে গেল অনেক কষ্টে। সেই একটা মাসে আমি জানতে পারলাম আমার বান্ধবীর সাথে আমার স্বামীর একটা সম্পর্ক। আমার স্বামী আমাকে বলল আমাকে ডি'ভো'র্স দিয়ে সে আমার বান্ধবীকে বিয়ে করবে। হুট করেই তারা একদিন দুজনে বিয়ে করে এসে হাজির। আমার বান্ধবীর স্বামী ওই ব্যাপারটা আগেই জানতো, সেও কিছু বললো না, আমি কিছু বললাম না, কিছু করার ছিল না। আমাকে আমার স্বামী ডি'ভো'র্স দিয়ে দিল।